ফার্স্ট বল অফ স্টাম্পের খানিকটা বাইরে, ওয়াইড দিয়ে শুরু করবেন রনক। তো প্রত্যেকটা রান এখান থেকে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা রান এখান থেকে ভাইটাল। হাই ভোল্টেজ ম্যাচ, পয়সা ওসুল ম্যাচ। Sobuj অ্যাক্রস the line, অনবদ্য একটা লাইন বলতে হবে। বিগত বল থেকে ওয়াইড দিয়ে শুরু করেছিলেন, এক্ষেত্রে অবশ্য আবার ওখান থেকে ওয়াইডের সংকেত। প্রত্যেকটা এক্সট্রা রান এখান থেকে ভাইটাল হয়ে উঠবে। সবুজ জানেন সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে আরো, ওখান থেকে আবারও কিন্তু চমৎকার ডেলিভারি, অনবদ্য একটা বল রনক বানওয়াল। বয়সটা খুবই কম, বিগত কয়েকটা মরশুম ধরে বাংলার শর্ট ক্রিকেটে দাপটের সঙ্গে বল করে আসছেন রনক বানওয়াল। যুব খেলোয়াড়, তরুণ তুর্কি প্রতিভা এবং সামনে থেকে সবুজ স্ট্রাইকে লেফটি ব্যাটার, বাহাতি সুপারস্টার খেলোয়াড় সবুজ। অনবদ্য একটা শট, জায়গা তৈরি করলেন, ওখান থেকে বলের ওপরে 4 রানের রাবার স্টাম্প লাগিয়ে পাঠিয়ে দিয়েছেন সীমারেখার ওপারে। পত্রপা সবুজ। সামনের বল, ওখান থেকে অ্যাক্রস the line খেলার চেষ্টা, ডট বল, অনবদ্য একটা বল রনক বানওয়াল, ডট ডেলিভারি। প্রত্যেকটা ডট বল এখান থেকে আত্মবিশ্বাস যোগাবে রনক বানওয়ালকে। ময়দানে সর্বপ্রান্তে মানুষজনের ভিড়, অনবদ্য একটা অ্যাটমসফিয়ার। প্রত্যেক সবুজ এক্ষেত্রে কিন্তু বল পরে খানিকটা মুভ করেছে, বল পরে খানিকটা দিক পরিবর্তন করেছে। উইকেটের পেছনে রঞ্জিত গোপ, one of the most gentleman cricketer of Bengal short hand cricket, উর্ফ Bablu, Bablu রয়েছেন ওখানে। চাইবেন ওভারটা ভালো শেষ করতে, শুরুটা ভালো করেছেন রনক। Osman এখান থেকে ফিল্ডিং এ খানিকটা চেঞ্জ করবেন। অবশ্যই ফার্স্ট স্লিপ অঞ্চলে Osman বিরাজমান, গালি অঞ্চলে গোপাল, পয়েন্টে ইন্দ্র, এক্সট্রা কভারে মাহসিন। ওখান থেকে অ্যাক্সিডেন্ট ডেলিভারি, অনবদ্য একটা লাইন বলতে হবে। বল পরে খানিকটা উচ্চতা লাভ করেছে, কিন্তু ওখান থেকে লিগ্যাল ডেলিভারির সংকেতটা এসছে। তো শেষ ভালো যার, সব ভালো তার। একটা দুরন্ত ওভার শেষ করে গেলেন Ronak Panwal. First over 6 without loss. Captain বনাম ক্যাপ্টেন। पहली गेंद नो बॉल, नो बॉल की संकेत आई है ऑफिशियल की तरफ से, नो बॉल।
अरे दोनों अंपायर होते हैं इंद्रो, एक अंपायर नहीं। इधर भी अंपायर है, मेन अंपायर नो बॉल दिया पहले। बिल्कुल इंद्र भावनाओं का सब तगड़ा शॉट है, ये लाजवाब शॉट है। अरे तूने मारी एंट्री यहां, दिल में बजी घंटियां। बुआ ने एंट्री मारा है, दर्शकों के दिलों में घंटी बजा है। 4 रन। फिर एक बार बुआ सामने वासी, शॉट देखिए, लाजवाब शॉट है। नो बॉल है, नो बॉल के साथ चौका भी है। कुल मिला के 5 रन यहां पे, 5 रन। शानदार गेंद यहाँ पे, लाजवाब गेंदबाजी। गिरने के बाद थोड़ी सी बाहर की तरफ निकली है गेंद, पिक नहीं कर पाई इस गेंद को बुआ, और उसी के चलते ये डॉट बॉल आई है। अच्छी गेंदबाजी, अच्छी गेंदबाजी, बेहतरीन गेंदबाजी। कैप्टन, जो कप्तान होते हैं वो पेन और पेपर में कप्तानी नहीं करते हैं, वो मैदान में आके कप्तानी करते हैं। तो मैदान में अपने कप्तानी का स्किल दिखाते हुए इस तरह की फील्डिंग है हम बहुत कम देखते हैं। बुआ जितना मर्जी फील्डर रख लीजिए, वो कहीं पे निगाह है कहीं पे निशाना। देखा कहीं और था, शॉट को खेला कहीं और है। नाम बुआ है लेकिन मौका मिलते न मिलते ये ब्लाइंड बुआ बन जाते हैं। 4 रन। एक बार अच्छी गेंद यहाँ पे, विकेट टू विकेट गेंदबाजी। गिरने के बाद थोड़ी सी अंदर की तरफ ये गेंद आई। बुआ पहले ही मन बना लिए थे कि रिवर्स खेलेंगे, कोई मौका नहीं। डॉट बॉल, बिंदी गेंद फिर एक बार, पीछे फील्डर, नीचे फील्डर, डॉट बॉल। इसी के साथ 2 ओवर के समाप्ति, 2 के बाद 20 रन। তো প্রথম দুটো ওভারে পরিসমাপ্তি, দুটো ওভার শেষে রান সংখ্যা 20, কোনো উইকেট না হারিয়ে টিম।
Excellent delivery, yes no, yes no. এখান থেকে কিন্তু সুবর্ণ সুযোগটা হাতছাড়া করলেন, যেখানে তিনটে উইকেট চিন হচ্ছিল ওখান থেকে একটা রান গিফট করলেন। তো রানটা যুক্ত হবে, দলগত স্কোর সামনে এগোবে, রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 21, 21। অবশ্যই হাড্ডাহাড্ডি লড়াই, দুটো বড় দল একে অপরের সম্মুখে, Osman brigade versus Sobuj brigade, MK9 versus Om builders. অনবদ্য কানেকশন, চমৎকার টাইমিং, চালিত ব্যাটের চকিত চুম্বন, শানিত গলার মতো বল যাবে সীমারেখার ওপারে। ওখান থেকে চমৎকার ফিল্ডিং, ভালো বল বলতে হবে রৌনক বানওয়ালের, তো প্রত্যাবর্তন করার ক্ষমতা রয়েছে। অবশ্যই বলতে হবে অল্প বয়সে যে ম্যাচুরিটিটা কিন্তু আদায় করে নিয়েছেন। বিগত কয়েকটা ম্যাচে আমরা দেখেছি বড় মঞ্চে বারংবার ভালো স্পটটাকে হিট করতে, ভালো জায়গায় বল করতে, অবশ্যই চাপের মুখে বল করে থাকেন, নতুন বলে বল করে থাকেন, সোয়েট বলে বল করে থাকেন এই বলার রৌনক বানওয়াল। একটা আবেদন রয়েছে দুই অফিসিয়াল একে অপরের মধ্যে ওখানে একটা মিনি ডিসকাশন জারি রাখবেন। তো কি সংকেতটা আসলো ওখান থেকে? Let's see. সিলি পয়েন্টে দুই খেলোয়াড় রয়েছেন। চমৎকার ডেলিভারি, আবারও কিন্তু ভালো বল, ওখানে কামব্যাক করছে রৌনক পানওয়াল। ফার্স্ট ওভার থেকে চমৎকার বল করে গেছিলেন, এই ওভার থেকেও বলতে পারি এখনো পর্যন্ত ভালো হবে। অনবদ্য কানেকশন, চমৎকার টাইমিং, এক্সট্রা কভার অঞ্চল দিয়ে বল যাবে সবুজ কার্পেটের বুক চিরে সীমারেখার ওপারে পত্রপাত। ইতিমধ্যে রান সংখ্যা 34, 34। স্ট্রাইকে আবার বুয়া, 12 বল থেকে ব্যাট করছেন 20 রানে। অন্যদিকে সবুজ ডেলিভারি, ক্লিন বোল্ড, নতমস্তকে বিনম্র বদনে গুটি গুটি পায়ে মাঠ ছাড়তে হবে বুয়াকে। ইন্দ্রবদন বুয়া ফেরত যাবেন সাজঘরে। অভিলাষ দাসগুপ্তা, অতিরিক্ত উচ্চতা, উইকেট রক্ষক বাবলুকে বিট করে বল যাবে সীমারেখার ওপারে। সো অনফিল্ড কল কি আসবে ওখানে, ওটা দেখার বিষয়।
এক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগটা হাতছাড়া করবেন না, যে বলের যা পাওনা তা মিটিয়ে দেবেন কড়াই ঘন্টায়। বল যাবে আবারও কিন্তু ডিপ স্কোয়ার লেগের মাথার ওপর দিয়ে সীমারেখার ওপারে। সবুজের চওড়া ব্যাট বলতে হবে কিন্তু এই মুহূর্তে দর্শকদের মন্ত্রমুগ্ধ করছে। বাউন্ডারি। সবুজ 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 সবুজ, বড় মঞ্চের বড় তারকা, দর্শকদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন আমি কিন্তু ফুরিয়ে যাইনি। Sobuj is back. সব মিলিয়ে কিন্তু তিনটে বাউন্ডারি এসছে। সবুজ অ্যাক্রস the line, পুরনো সবুজ ঠিক সেই ছন্দ খুঁজে পেয়েছেন। রানাঘাটের ময়দানটাকে বলতে পারি নিজের করে নিয়েছেন। আবার একটা boundary. Abinash Dasgupta is on fire. আবারও এখান থেকে ঠিক যেন ছেলে খেলা করছেন, ঠিক যেন ছেলে খেলা করছেন। চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই, সীমারেখার পারে পত্রপাত, চারটি রান আবারও। তো প্রত্যেকটা মুহূর্তে সবুজের চওড়া ব্যাট যেন বলতে পারি অবশ্যই রানাঘাটের মাঠ মাতাচ্ছেন। খানিকটা উচ্চতা এবং সঙ্গে সঙ্গে উইকেট রক্ষক বাবলুর হাতে। শেষটা ভালো করলেন, প্রথম পাঁচটা বল থেকে পাঁচটা বাউন্ডারি, একটা ভালো ওভার বলতে পারি এই ম্যাচের সেরা ওভার কিন্তু ওখানে ব্যাটিং টিমের জন্য। এবং ইতিমধ্যে রান সংখ্যা 4 ওভার শেষে 54, 54। একে অপরকে খুব ভালোভাবে চেনেন Osman এবং সাজ্জান। সাজ্জান মেহরুনকে ফিরতে হবে। শুরুতেই বলেছিলাম একে অপরকে অনেকটা ভালোভাবে চেনেন, সারা বছর একে অপরের সামনে বহু টুর্নামেন্ট খেলে থাকেন, একে অপরের সঙ্গে বহু টুর্নামেন্ট খেলে থাকেন। এক্ষেত্রে প্রথম বল গোল্ডেন জিরোকে সঙ্গে করে মাঠ ছাড়তে হবে সাজ্জান মেহরুনকে। শেষ 5 বলের খেলা বাকি। ওখান থেকে Osman, এবং Osman যেন প্রমাণ করছেন যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলো রে। তো বলাররা ওখানে সাপোর্ট করেননি, Osman যেন নিজেকে বলতে পারি ওয়ান সাইড হিরো হিসাবে আবারও বলতে পারি প্রমাণ করলেন। Osman one side hero. Osman কি পারবেন ইতিহাসের পাতায় নিজের নামটাকে স্বর্ণাক্ষরে লিখে দিতে? মাঠে এসে নতুন ব্যাটার মান্তুকে নিয়ে আসা হয়েছে। মান্তু, Osman হ্যাট্রিকের সুযোগ রয়েছে।
Osman, চমৎকার ডেলিভারি। এক্ষেত্রে কিন্তু সংকেতটা কি আসবে? তো শারীরিক পরিভাষা, সবুজের শারীরিক পরিভাষা, সবুজের এক্সপ্রেশন অনেক কিছু বর্ণনা করছে। Sobuj হয়তো জানেন এখান থেকে উইকেটটা স্যাক্রিফাইস করতে হতে পারে। সরাসরি রেফার করা হয়েছে তৃতীয় আম্পায়ারের কাছে। শেষ তিনটে বলে খেলা বাকি, ইতিমধ্যে রান সংখ্যা 54। এখান থেকে 60কে অতিক্রম করবে স্কোরটা, 60কে পার করবে স্কোরটা। আবার ওখান থেকে চমৎকার একটা বল, Osman, অনবদ্য বোলিং, চমৎকার ডেলিভারি। এখনো পর্যন্ত প্রত্যেকটা বল স্নায়ুর চাপটাকে সামলে বলতে হবে দলের জন্য নায়ক থেকে মহানায়ক হয়ে উঠছেন। জয়ের বৈতরণী পার করাবার জন্য প্রত্যেকটা ভরা মার্কেটে কিন্তু কিনতে পাওয়া যায় না। অবশ্যই রানাঘাটের শপিং মলে কিন্তু এক্সপিরিয়েন্সটা অবশ্যই কিনতে পাওয়া যায় না, এক্সপিরিয়েন্সটা মাঠে খেলে আসে। তো মাঠে খেলেছেন 24টা বছর, নিজের ঘাম ঝরিয়েছেন, আর আজ এই জায়গায় ফ্যান্সদের সব থেকে ভালোবাসার নাম, সব থেকে পছন্দের নাম Osman. সামনে অনেক, আবারও ওখান থেকে Osman, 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 একটাই নাম ঘোরাফেরা করবে আজ বড় মঞ্চের বড় তারকা। আবারও আসবে ডট বল, সঙ্গে উইকেটটা আসবে। সার্চ করে ফিরতে হবে অনেক দলকে। কি চমৎকার একটা ওভার, বলতে হবে এই ম্যাচের সেরা ওভারটা বল করে যাচ্ছেন Osman. 5টা বল, 5টা ডট বল এখনো পর্যন্ত। সামনে মান্টু, অ্যাক্রস the line, অনবদ্য একটা শট, ওখান থেকে বাউন্ডারিটা আসবে। শেষ ভালো যার, সব ভালো তার। ওভারের পরিসমাপ্তি, 5 ওভার থেকে দলগত স্কোর 58, 58। তো লক্ষ্যমাত্রা থাকবে ওখানে 59 রানের। High voltage match.